দুর্গাপুরের bidhanangar এর sector 2C সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের পুজোর থিম অভিনব। আমেরিকার নিউ জার্সির একটি হিন্দু মন্দিরের আদলে গড়ে উঠছে মণ্ডপ। প্রস্তুতি চলছে জোর কদমে। অভিনব এই মণ্ডপ সজ্জার সাথেই প্রতিমাতেও থাকছে অভিনবত্বের ছোঁয়া। পুজো উদ্যোক্তারা এই পুজো সম্পর্কে ঠিক কী জানালেন শুনে নি তাদের মুখ থেকেই।
সেক্টর 2সির এবছর কততম বর্ষের পুজো?
37 বছরের পুজো এটা।
আচ্ছা, 37তম বর্ষের পুজো। তো এবছরের থিম আপনারা ঠিক কী রেখেছেন?
এটা নিউ জার্সির একটা হিন্দু মন্দির আছে, ওই অনুকরণে এটাকে তৈরি করা হচ্ছে
আচ্ছা
নিউ জার্সি
আচ্ছা আচ্ছা।
নিউ জার্সিতে। হ্যাঁ, হুম।
হিন্দু মন্দির, মানে কোনো হিন্দু মন্দিরের নাম কিছু?
নামটা সেভাবে উল্লেখ নেই, একটা মন্দির, মন্দিরের তো সেরকম কিছু।
মানে এটা কি আমেরিকার নিউ জার্সির মধ্যেই তো
হ্যাঁ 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 হ্যাঁ
আমেরিকা, নিউ জার্সি, আমেরিকারই একটা কোনো
পড়ছে, তাহলে সেটা হ্যাঁ,
হ্যাঁ,
মন্দির হবে।
মন্দিরের আদলে তৈরি করা হবে মণ্ডপটা।
মন্দির, হ্যাঁ। হুম হুম হুম।
আর বাজেট কীরকম আছে এবছরের?
বাজেট আমাদের ওই পাড়ার পুজো তো, বাজেট ওই 25-26-এর মতন আছে আর কি। হ্যাঁ,
25-26-এর মতো আছে। আর শিল্পীরা কোথা থেকে আসছেন?
শিল্পীরা কেউ মেদিনীপুর, কিছু আছে বাঁকুড়া, এরকম।
যারা মণ্ডপ নির্মাণের যারা দায়িত্বে আছেন।
কিছু কলকাতার শিল্পী আছে।
হুম হুম হুম।
আচ্ছা, এর পাশাপাশি প্রতিমাতেও তো অভিনবত্ব থাকবে। তো প্রতিমা কী ধাঁচের হবে? এক চালার হবে না নর্মাল প্রতিমা?
না না, একচালার না, একচালা বলতে আমাদের তিনটে ভাগে প্রতিমা আসে, তো তিনটে ভাগই আমাদেরকে কি পাশাপাশি রেখে সেই প্রতিমাকে ইয়ে করা হয় আর কি।
হুম।
হুম,
আচ্ছা, তো সেটার সাথে মানানসই একটা প্রতিমা করা হবে।
মানানসই একটা প্রতিমা করা হয়,
আচ্ছা, তো প্রতিমা শিল্পীও লোকাল?
প্রতিমা শিল্পী লোকাল।
আচ্ছা,
এই অভিনব theme puja থেকে এবছর পুজো উদ্যোক্তারা বার্তা দেবেন প্রকৃতিকে কিভাবে ভালো রাখা যায়, কিভাবে সুষ্ঠু পরিবেশ গড়ে তোলা যায়। দেয়া হবে সবুজ রক্ষার বার্তাও।
থাকছে সেটা সাংস্কৃতিক।
আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে প্রকৃতিকে মানে ভালোবাসা, হ্যাঁ, এটাকে সুস্থ রাখা, এটাই মানে গ্রিন ব্যাপারটাকে, হ্যাঁ, গ্রিনারি ব্যাপারটাকে তুলে ধরার চেষ্টা করছি।
আচ্ছা, গ্রিনারি ব্যাপারটাকে আপনারা তুলে ধরার চেষ্টা করছেন এই।
বিশেষ আয়োজন বলতে আমাদের তো
আমাদের সপ্তমী থেকে একাদশীর দিন পর্যন্ত কলকাতা বিভিন্ন আর্টিস্টরা আসবে সান্ধ্য অনুষ্ঠান করতে। হ্যাঁ, বিভিন্ন রকম
আচ্ছা
বিভিন্ন জেলা থেকে আমরা খুঁজে খুঁজে যাদের প্রতিভা রয়েছে তাদেরকে আমরা নিয়ে আসি, তো
লোক।
আচ্ছা
তাদেরকে আমরা এখানে সুযোগ দিই যাতে তারা ভবিষ্যতে আরও অনেক দূরে যেতে পারে।
ঠিক।
আচ্ছা। আপনাদের নাম পরিচয় একটু জানিয়ে দেবেন।
আমার নাম রুন, আর ইনি হচ্ছেন বাবলুদা, পুজো
হুম। আপনারা পুজো কমিটির
পুজো কমিটিরই মেম্বার।
কমিটি। পুজো কমিটি, হ্যাঁ।
মেম্বার, তাই তো? হুম, ঠিক।
ঠিক।
অনেক অনেক ধন্যবাদ। হুম।
নমস্কার।